নমস্কার বন্ধুরা, Home Chef Lipika রান্নাঘরের আরও একটি নূতন পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আজকে বানাবো শীতের সবজি দিয়ে মুগের ডাল। মুগের ডালটা এখানে আমি ভালো করে ভেজে নিলাম। এবার এটাকে দুবার তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। সবজি দিয়ে মুগের ডাল আমি কিভাবে বানাই তার জন্য পুরো ভিডিওটা আমার সঙ্গে আপনাদেরকে থাকতে হবে, আর খুব সহজেই আমি এটা আপনাদেরকে দেখিয়ে দেবো। কড়াইতে এরপর দিয়ে দিলাম কিছুটা জল। জলটা গরম হলে আর ডালটা দুবার তিনবার ভালোভাবে ধুয়ে নেওয়ার পর ডালটা এখানে দিয়ে দেবো। ডালটা দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। শীতের সময় এই সবজি ডাল ভীষণই ভালো লাগে, আর একদম অনুষ্ঠান বাড়ির মতো পারফেক্ট সবজি ডাল কিভাবে আপনারা বানাবেন তার জন্য পুরো ভিডিওটা ফলো করতে হবে। এবার ডালটাকে ঢাকা দিয়ে সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। মুগের ডাল আপনারা চাইলে প্রেশারেও সিটি মেরে নিতে পারেন, অথবা কড়াতেও গরম জলে এইভাবে ডালটা সিদ্ধ করে নিতে পারেন। আবারও কড়াইটা আমি ধুয়ে বসিয়ে দিলাম, আর কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। রান্নাটা এখানে আমি কিন্তু সরিষার তেলেই বানাবো। সরিষার তেলের মধ্যে তেলটা যখন গরম হয়ে যাবে, এই তেলের মধ্যে একে একে সবজিগুলো দিয়ে ভেজে নেব। এখানে ফুলকপি নিয়েছি আমি ছোট ছোট টুকরো করে, এটাকে ভালোভাবে ভেজে নেব। ফুলকপিটা আগে একটু ভালো করে ভেজে নিলাম। আর এই সবজি দিয়ে ডাল একটা হেলদি খাবার, তাই অনায়াসেই আপনারা এই ডালটা দুপুরে ভাতের সাথেও বানাতে পারেন, অথবা রাতের ডিনারেও বানাতে পারেন, অথবা সকালের ব্রেকফাস্টেও বানাতে পারেন। আর এই ডালটা খেলে অনেকটা সবজিও সঙ্গে কিন্তু আপনাদের খাওয়া হবে। কপিটা লাল করে ভেজে নিলাম। ফুলকপিটা লাল করে ভেজে নিয়ে এরপর দিয়ে দেবো গাজর। গাজরটাও আবারও একটু হালকা করে ভেজে নেব। এইভাবে একে একে সমস্ত সবজিগুলো দিয়ে আমি এখানে একটু ভাজা ভাজা করে নেব। সবজিগুলো ভাজা হলে তবেই এর স্বাদটা, ডালের স্বাদটা পরিপূর্ণ হবে। তাই আপনারা চেষ্টা করবেন সবজিগুলো ভালোভাবে ভেজে নেওয়ার। আর এখানে দেখতেই পাচ্ছেন যে আমি খুব একটা বেশি তেলের ইউজ কিন্তু করিনি, আপনারা চাইলে আরও একটু তেল দিতে পারেন। ফুলকপিটা প্রথমে দিলাম, তারপর গাজর দিলাম, এবারে কিছুটা মূলোর টুকরো দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব।
শীতকালীন সবজি মূলো, ফুলকপি, আপনারা যত রকম সবজি পাওয়া যায় চাইলে সবই এখানে ব্যবহার করতে পারেন এই ডালের মধ্যে। আমি এখানে ফুলকপি দিয়েছি, গাজর দিয়েছি আর মূলো সব এইভাবে কেটে নিয়েছি। আর এরপর দিয়ে দেবো কিছুটা বিন কুচি। বিন কুচিগুলো দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর এই রান্নাটা সব দিক দিয়েই হেলদি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে খুব বেশি তেলের ইউজও আমি করিনি। এবার কিছুটা মটরশুঁটি দিয়ে দিলাম, এটাও দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নেব। সবজিগুলো খুব যে বেশি তেলে আমি ডিপ ফ্রাই করলাম তা কিন্তু নয়, এখানে আপনারা বুঝতেই পাচ্ছেন খুব কম তেলে এগুলোকে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার এগুলো অন্য একটি পাত্রে ট্রান্সফার করে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা কেটে, একটা তেজপাতা, কিছুটা পাঁচফোড়ন, একটু কালো জিরে আর কয়েকটা ছোট এলাচ। আপনারা ছোট এলাচটা যখনই দেবেন মুখটা একটু ফাটিয়ে দেবেন, তাহলে এর ফ্লেভারটা ভালোভাবে তেলের সাথে মিশে যাবে। এরপর দিয়ে দিলাম সরিষার তেল। আর সবজি ডালের মধ্যে যতটা কিশমিশ, কাজু দিতে পারবেন এর স্বাদটা কিন্তু অনেক ভালো হবে। তাই এখানে আমি কিছুটা কিশমিশ দিলাম আর কাজুটা একটু কমই দিয়েছি, আপনারা চাইলে এর পরিমাণটা বাড়াতেও পারেন। এবার দিলাম একটু হলুদ গুঁড়ো। এখানে খুব বেশি মশলা এবার লাগবে না, একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম একটু। আর এখানে কিন্তু গ্যাসের আঁচটা আপনাদেরকে লো করে রাখতে হবে, না হলে কিশমিশগুলো পুড়ে যাবে। আর দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। খুব কম মশলাতে উপাদেয় একটি সুষম আহার। আপনারা এইভাবে অবশ্যই বাড়িতে একবার হলেও বানাবার চেষ্টা করবেন। আর বাড়িতে যদি বানিয়ে থাকেন তাহলে কীরকম লাগলো সেটা কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। এরপর সিদ্ধ করে নেওয়া ডালটা এখানে আমি দিয়ে দিলাম। ডালটা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণের জন্য একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে আবারও ডালের মধ্যে ভাজা সবজিগুলো দিয়ে দেবো। ভাজা সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে ফুটতে দেবো।
সবজি দিয়ে ডাল শীতের সময় ভীষণই ভালো লাগে, আর এটা আমরা অনুষ্ঠান বাড়িতে খেয়ে থাকি। অনুষ্ঠান বাড়িতে যদিও আরও একটু মশলা ইউজ হয়, এখানে আমি বাড়িতে খাওয়ার জন্য একটু কম মশলা ব্যবহার করেছি। আপনাদেরকে বারবার বলছি, আপনারা চাইলে আরও একটু মশলা দিতেই পারেন। আর এখানে দিয়ে দিলাম সানরাইজ শাহি গরম মশলা। এই গরম মশলার জন্য রান্নার স্বাদ হবে অনবদ্য, এক চুটকিতেই বাজিমাত। এইভাবে গরম মশলাটা দিয়ে ডালটাকে আবারও হালকা হাতে নাড়াচাড়া করে দিলাম। আর যেহেতু মুগ ডাল একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়, তাই সব শেষে একটু চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে দেবো আর নামানোর আগে দিয়ে দেবো একটু ঘি। এইভাবে সবজি দিয়ে মুগের ডাল একবার হলেও বাড়িতে বানানোর রিকোয়েস্ট রইল। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এইভাবে পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাই প্লিজ প্লিজ পাশে থাকুন আর ভালো থাকুন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার।